আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। চলুন শুরু করা যাক। ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। যার জন্য শুরুতে আমরা সেটিংয়ে আসবো। সেটিংয়ে আসার পর স্ক্রল করব। স্ক্রল করে আমাদের কাছে এমন একটি ইন্টারফেস আসবে যেখান থেকে ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট এখানটায় ক্লিক করতে হবে। এখানটায় ক্লিক করার পরে আমরা আবারও স্ক্রল করব। স্ক্রল করে যে অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে এইখানটায় ক্লিক করতে হবে। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমাদের কাছে এমন একটি ইন্টারফেস আসবে, সেখান থেকে আমরা গুগল লেখা যেটা সেটাতে ক্লিক করব। গুগল লেখা যেটা এটাতে ক্লিক করার পরে আমাদের ভেরিফাই করে দিতে হবে যে মোবাইলের যে পাসওয়ার্ডটা দিয়ে আমরা মোবাইল খুলি সেই পাসওয়ার্ডটা দিয়ে ভেরিফাই করে নিলে হয়ে যাবে। আমাদের সেই জিমেল খোলার ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার জন্য আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট যেটা লেখা আছে এখানটায় ক্লিক করব। এখানটায় ক্লিক করার পরে আমাদের কাছে তিনটা অপশান আসবে, for my personal use, for my child, for work or my business. যেহেতু এটা আমরা পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করব, যার জন্য আমরা এখান থেকে ফর পার্সোনাল my use এখানটায় ব্যবহার করব। এখানটায় ক্লিক করার পরে আমাদের কাছে আরেকটি ইন্টারফেস আসবে, সেখান থেকে আমাদের জিমেলের নাম দিতে হবে, ফার্স্ট নেম, জিমেলের লাস্ট নেম, এটা অপশনাল। আপনি চাইলে শুরুতেই আপনার পুরো নামটা দিতে পারেন। আমরা দিব এখান থেকে ইনজাল ইসলাম লিখবো। নিচেটা অপশনাল, এখানে চাইলে আপনারা যেমন ইনজাল ইসলাম বা যে কোনো একটা অপশনাল নাম দিতে পারেন। আপনার দিলেও চলে, না দিলেও চলে, তার জন্য আমরা দিব না, আমরা নেক্সট করব। নেক্সট করার পর এখান থেকে আমাদের সেই ডেট অফ বার্থটা দিতে হবে। আমরা অবশ্যই এখানে চেষ্টা করব আমাদের এনআইডি বা জন্ম নিবন্ধনের যে ডেটগুলো আছে, মাস, দিন, বছর, সেগুলো দেওয়ার চেষ্টা করব। আর যদি না হয় আমরা যে কোনোটা দিলে হবে, তবে সর্বনিম্ন 18 বছর হতে হবে। এই জন্য আমরা জানুয়ারি 1, 2000 সাল, এখান থেকে আমরা মেল না ফিমেল সেটা সিলেক্ট করে নেব। যদি আমরা পুরুষ হই তাহলে মেল সিলেক্ট করব, মেয়ে হলে ফিমেল সিলেক্ট করব। করা হয়ে গেলে আমরা এই নেক্সট বাটনটায় ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে আমাদের কাছে আরেকটি ইন্টারফেস আসবে, একটু সময় নিচ্ছে। এখান থেকে আসার পরে যে আমরা জিমেলটা কি নামে খুলতে চাচ্ছি সেই বিস্তারিত এখানে এসেছে, যেমন ইনজাল ইসলাম 784@gmail.com, Injal Islam 87@gmail.com। যদি এখানটার দুইটা আপনার পছন্দ হয় হলো, না হলে আপনি এখান থেকে create one Gmail, custom Gmail বানিয়ে নিতে পারবেন। যেমন সেখানে হতে পারে Injal ISLA Islam 665544। এটা আমরা এই কাস্টমাইজ জিমেলটি খুলে নেব, তার জন্য আমরা নেক্সটে ক্লিক করব। আর যদি আপনাদের পছন্দ হয় তাহলে উপরের দুইটার যে কোনো একটা বা আপনাদের কাছে যেটা আসবে সেটাও সিলেক্ট করতে পারেন। আমরা কাস্টমাইজ করে নিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের কাছে এমন একটি ইন্টারফেস আসবে যেখান থেকে আমাদের জিমেলের পাসওয়ার্ড দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে শো পাসওয়ার্ড। জিমেলের ক্ষেত্রে strong password all time suggest করা হয়, যার জন্য আমরা স্ট্রং পাসওয়ার্ড হিসেবে আমরা কিছু ছোট হাতের ইংরেজি লেখা লিখলাম চারটা, তারপরে আমরা অঙ্ক লিখবো ইংলিশে চারটা, তার পরবর্তীতে আমরা কিছু এমন পয়েন্ট দিতে পারি, যেমন চারটা এ দিলাম, এমন বিভিন্ন সংখ্যা নাম মিক্স করে আমরা তৈরি করে নেব। করলে আমাদের কাছে এমন একটি ইন্টারফেস আসবে যেখান থেকে দেখা যাবে review account info, review your account info, মানে এটা রিভিউ করবে গুগল টিম যে এটা ঠিক আছে কিনা। সবকিছু ঠিক থাকলে আমরা আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আমাদের সেই প্রাইভেসি অ্যান্ড টার্মস পলিসিটা চাইলে আপনারা পড়ে নিতে পারেন, না পড়ে নিতে পারেন। তবে পড়ে নিয়ে আমরা সেই নিচে এসে অ্যাগ্রিতে ক্লিক করব। স্ক্রল করে এসে নিচে অ্যাগ্রি লেখা থাকবে, অ্যাগ্রিতে ক্লিক করব। অ্যাগ্রিতে ক্লিক করার পরে একটু সময় লাগবে। অ্যাগ্রিতে ক্লিক করে একটু সময় নিচ্ছে গুগল সার্ভিস, একটু সময় নিচ্ছে। আমাদের জিমেলটি খোলার কাজ সম্পূর্ণ হয়ে গেছে প্রায়। এখন আমরা শুধু এই অ্যাকসেপ্ট বাটনটা ক্লিক করলেই আমাদের সেই অ্যাকাউন্টটি অ্যাকসেপ্ট করে নিল। অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে অলরেডি, আমাদের সেই জিমেলটি হয়ে গেছে। Injal Islam 665544 gmail.com নামে একটি জিমেল ক্রিয়েট করা হয়ে গেছে। এবং জিমেল ক্রিয়েট করা নিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হতে হয় তবে অবশ্যই কমেন্টে জানাবেন, বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।